S I R প্রক্রিয়াতে অংশ নিলেন না নদীয়ার এক নাগরিক, জানালেন ভ্যাকসিনের মতোই এটাও বাধ্যতামূলক নয়। দুঃসাহসিক যুক্তি ও অসম্ভব মানসিক জোর শুনলে হতবাক হবেন আপনিও। ব্যতিক্রমী মানেই খবর, পাঠক কিংবা দর্শক তাই জানতে চান, আর আমরা সেই রকমই ব্যতিক্রমী খবরই সংগ্রহ করে উপস্থাপিত করি আপনাদের সামনে। সারা রাজ্য দেশ যখন এসআইআর নিয়ে ব্যস্ত, রাজনৈতিক তর্ক বিতর্কের মাঝে নদীয়ার কৃষ্ণনগরের এক নাগরিক রয়েছেন বিন্দাস। ফর্ম জমা তো দূরে থাক, বিএলওর কাছ থেকে ফর্ম পর্যন্ত নেননি। শুনে মনে হতে পারে রাজনৈতিক, কিন্তু জানিয়েছেন তিনি সম্পূর্ণ নিরপেক্ষ, অতি নগণ্য সাধারণ একজন নাগরিক মাত্র। তবে অধিকার মুখ্যমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীর অধিকারের সাথেই সমতুল্য। নদীয়ার কৃষ্ণনগরের শক্তিনগর এলাকার অঞ্জনাপাড়া সতীন সেন রোডের বাসিন্দা দীপঙ্কর চ্যাটার্জি, অংশ নম্বর একশো পঁয়তাল্লিশ, দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী ক্রমিক সংখ্যা ছশো বাষট্টি। সম্প্রতি এসআইআর প্রক্রিয়া নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে একাধিক বক্তব্য রাখলেন। শোনাবো তার বক্তব্য। আর এই বক্তব্য শুনে অনেকেই তাকে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে মনে করলেও দীপঙ্কর বাবু তা অস্বীকার করেছেন। তিনি বলেছেন তিনি নগণ্য একজন নাগরিক। এসআইআর প্রসঙ্গে তার যুক্তি এবং তিনি ঠিক কি জানাচ্ছেন বিস্তারিত শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এসআইআর প্রক্রিয়াতে অংশ নিলেন না নদীয়ার এক নাগরিক, জানালেন ভ্যাকসিনের মতোই এটাও বাধ্যতামূলক নয়। দুঃসাহসিক যুক্তি ও অসম্ভব মানসিক জোর শুনলে হতবাক হবেন আপনিও। ব্যতিক্রমী মানেই খবর, পাঠক কিংবা দর্শক তাই জানতে চান, আর আমরা সেই রকমই ব্যতিক্রমী খবরই সংগ্রহ করে উপস্থাপিত করি আপনাদের সামনে। সারা রাজ্য দেশ যখন এসআইআর নিয়ে ব্যস্ত, রাজনৈতিক তর্ক বিতর্কের মাঝে নদীয়ার কৃষ্ণনগরের এক নাগরিক রয়েছেন বিন্দাস। ফর্ম জমা তো দূরে থাক, বিএলওর কাছ থেকে ফর্ম পর্যন্ত নেননি। শুনে মনে হতে পারে রাজনৈতিক, কিন্তু জানিয়েছেন তিনি সম্পূর্ণ নিরপেক্ষ, অতি নগণ্য সাধারণ একজন নাগরিক মাত্র। তবে অধিকার মুখ্যমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীর অধিকারের সাথেই সমতুল্য। নদীয়ার কৃষ্ণনগরের শক্তিনগর এলাকার অঞ্জনাপাড়া সতীন সেন রোডের বাসিন্দা দীপঙ্কর চ্যাটার্জি, অংশ নম্বর একশো পঁয়তাল্লিশ, দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী ক্রমিক সংখ্যা ছশো বাষট্টি। সম্প্রতি এসআইআর প্রক্রিয়া নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে একাধিক বক্তব্য রাখলেন। শোনাবো তার বক্তব্য। আর এই বক্তব্য শুনে অনেকেই তাকে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে মনে করলেও দীপঙ্কর বাবু তা অস্বীকার করেছেন। তিনি বলেছেন তিনি নগণ্য একজন নাগরিক। এসআইআর প্রসঙ্গে তার যুক্তি এবং তিনি ঠিক কি জানাচ্ছেন বিস্তারিত শোনাবো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।